আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে এসে আপনাদের জন্য এই সুন্দর সুন্দর রেডিমেড জমজম সুইসের কালেকশন নিয়ে। এত সুন্দর সুন্দর কালেকশন আসছে, এটা দিয়ে স্টার্ট করি। আচ্ছা ওইটা না, এটা দিয়ে স্টার্ট করি, কারণ এটা মনে হচ্ছে একদম নতুন, তাই না?
একদম, হ্যাঁ জি আপু,
একদম নতুন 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 ডিজাইন আসে ভিউয়ার্স। আগে একটা কথা বলি, জমজম সুইসের মার্কেটে এত কোয়ালিটি চলে আসছে, আপনারা যদি অরিজিনালটা নিতে চান আমি বলবো এই শপে এসে ভিজিট করে দেখে যান, তারপরে যদি কোথাও কমে পান সেটা আপনারা এই কাপড়ের সাথে কম্পেয়ার করলে বুঝতে পারবেন।
জি আপু,
সালোয়ারটা কটন কাপড়, সালোয়ারের নিচেও লেস ওয়ার্ক আছে, আর ওড়নাগুলো প্রত্যেকটা বড় ওড়না, প্রিন্টের ওড়না। বডি সাইজ থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল হবে।
ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল।
ওড়নাগুলো ফুল কভারেজ, নামাজি ওড়না।
জি,
এবার আমরা এক এক করে ডিজাইন দেখাই।
এটা এইটা আপু
এইটা আমার পার্সোনালি খুবই ভালো লাগে ভিউয়ার্স, ড্রেসের ডিজাইনটা, কালারটা, প্রিন্টটা, এবং এই প্রিন্টটা রিসেন্ট খুবই হিট। দেখেন এই যে ট্রায়াঙ্গেলের ডিজাইনটা দেখছেন, টেইলার্সের কাছে যদি এরকম ডিজাইন বানাতে যান আপনার শুধু মজুরি নিবে পাঁচশো টাকা, ঠিক আছে?
পাঁচশো টাকা। জি
এটা কিন্তু আমি আমার কন্টেক্সে বলছি, যেমন আমার এরিয়া বা আমি যেসব এরিয়াতে ভিডিও করা হয় বা আশেপাশের এরিয়াতে, এগুলোর কন্টেক্সটে কিন্তু বলছি যে এগুলো যদি আপনারা এমনি টেইলার্সের কাছে বানাতে যান মিনিমাম পাঁচশো টাকা মজুরি চার্জ করবে এরকম ডিজাইন করতে গেলে।
পাঁচশো টাকা লাগবে। জি,
তো এটার দাম কত পড়ছে?
এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু। জি, ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবল,
এগারোশো পঞ্চাশ টাকা, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। ভিউয়ার্স, এটা অরিজিনাল জমজম সুইসের রেডি ভার্সন, যেটা আনস্টিচটাই মার্কেটে, অরিজিনালটা কিন্তু মার্কেটে সেল হয় আপনার এগারোশো বারোশো টাকায়, সেখানে স্টিচটা তারা দিচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা আপু।
বডি সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
আর এগুলো আমাদের ফর্টি সিক্স পর্যন্ত আপু, এগুলো আমাদের নিজস্ব মেক করা, যেহেতু আমরা নিচে হোলসেল দিতে থাকি আপু, এই জন্য জি
মেক করা, নিজস্ব মেকিং করা বলে কিন্তু এরকম ডিজাইন, তারপর এরকম ফিটিং আসা পসিবল, ঠিক আছে?
এরকম ফিটিং। জি আপু,
এটা যেমন দেখেন, এটা যে সাইজ আপনার ঠিক পারফেক্ট ফিটিংটা আসবে। এটা কিন্তু টেইলার মেকিং ফিটিং কাকে বলে, যে রেগুলার যে রেডিমেড ড্রেস তার থেকে কিন্তু একটু ডিফারেন্ট ফিটিং, ঠিক আছে?
জি আপু,
তো এটার প্রাইসও পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
তারপরে এইটা দেখেন ভিউয়ার্স, গরমের রাফিউজের জন্য, অফিসে বলেন ভার্সিটি বলেন, যে কোনো পারপাসে রাফিউজের জন্য এই ড্রেসগুলো বেস্ট অপশন, ঠিক আছে? আর সামনে পূজা আসছে, চাইলে চার মানে তার জন্য কিন্তু নিতে পারছেন।
জি আপু, এটা মাত্র এগারোশো পঞ্চাশ।
প্রাইস পড়বে হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ,
আর যাদের হোলসেল লাগবে আমাদের সাথে যোগাযোগ করে আমরা হোলসেল দিয়ে থাকি আপু।
হোলসেল অ্যাভেলেবেল। এই ডিজাইনটা আমার এত বেশি ভালো লেগেছে, জাস্ট আপনারা দেখেন কত সিম্পল অ্যান্ড সোবার প্রিন্ট জমজমের মধ্যে।
জি
এটার গলার ডিজাইনটা দেখেন, এখানে যতটা লেস ইউজ করা হয়েছে ড্রেসগুলোতে দেখেন, আপনার লেস কিনতে গেলে এক দুশো টাকা শুধু লেস লাগবে, জামার নিচে, গলায়, হাতায়, মানে মোটামুটি এক থেকে দুশো টাকার মতো লেস আপনাদের কিনতে হবে, ঠিক আছে? তারপর টেলার্সের কাছে যাওয়া আসা, এরকম ডিজাইন মেকিং করা, ফিটিং, সবকিছু মিলে কিন্তু সেই হিসাব করলে আপনারা অনেক রিজনেবলে পাচ্ছেন।
জি আপু, জি আপু,
আচ্ছা, আরেকটা প্রিন্ট দেখাই, এইটা হচ্ছে কোকো প্রিন্টের। হুম, এটা কোকো প্রিন্টের, আপনার সালোয়ার সাথেই থাকবে, এটা কিন্তু আবার জমজম না, কোকো প্রিন্ট। হ্যাঁ, কাপড়টা কিন্তু সুইস কাপড়ই, ঠিক আছে? এইখানে কিন্তু মানে ইয়াটা থাকে, যেগুলো লো কোয়ালিটি হয় সেগুলোর কাপড় কিন্তু কটন কাপড়, আর এটা হচ্ছে সুইস কটন, পাকিস্তানি সুইস কটনের জন্য আর কটনের জন্য কিন্তু প্রাইস অনেক ভ্যারি করে, যেখানে আপনারা প্রিন্ট দেখে বুঝতে পারবেন না।
জি আপু,
আমি বারবার বলে দিই, এটা আপনাদের সুবিধার্থে, যারা চাচ্ছেন যে হ্যাঁ যেটা নিব আমরা জেনে নিব, বুঝে নিব যে কত প্রাইসে নিচ্ছি, কি কাপড় নিচ্ছি, তাদের জন্য এত ডিটেলসে বলা। তো এটার প্রাইসও পড়বে হচ্ছে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ।
জি আপু।
অরিজিনাল জমজম সুইস, বারবার বলছি।
জি, এটা দুইটা কালার।
নেক্সট প্রিন্টটা দেখাই ভিউয়ার্স, এই প্রিন্টটা যে কি পরিমাণ হিট, আর এই প্রিন্টের এই কালারটা মানে আজকে মনে হয় অনেক দিন পরে এটা রিস্টক করা হয়েছে, ঠিক আছে? এই কালারটা পাওয়াই যাচ্ছিল না, প্রচুর ডিমান্ড ছিল কিন্তু পাওয়া যাচ্ছিল না, রিস্টক করা হয়েছে।
জি আপু।
যারা নিতে চাচ্ছিলেন নিয়ে নেবেন। কালার হবে দুইটা, টরে ব্লু কালার, এই যে পেঁয়াজ পিঙ্ক কালার, খুব সুন্দর একটা কালার।
জি, আর একটা মেবি যে পিঙ্ক, পিএস পিঙ্ক কালার আপু।
আর এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশ।
জি, এটা তিনটা কালার আপু দেখাই দিই।
নেক্সটে চলে যাই, এই যে এইটা আর একটা হিট প্রিন্ট, খুবই হিট প্রিন্ট, এটা তিনটা কালার।
জি জি
এই যে দেখেন, এগুলো সম্পূর্ণ জমজম সুইস কটন কাপড়, ঠিক আছে? আপনার মূলত তফাৎটা কিন্তু কাপড়ে, যেটা আমি বারবার বলছি, লো কোয়ালিটিটার সাথে এটার তফাৎটা হচ্ছে কাপড়ে। এটা সুইস কটন কাপড় আর ওইটা নর্মাল কটন, ঠিক আছে? কোনো কোনো জায়গায় আবার মিক্সডও থাকে, লিলেনও থাকে।
জি আপু।
কালার দেখাই, লিলেনও থাকে, যেখানে শুধু প্রিন্টগুলো এরকম থাকে বাট কাপড় কিন্তু ডিফারেন্ট। আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন, ঠিক আছে? এটার সাথে সালোয়ার না আছে, কালার হবে আরেকটা, এই যে ইয়েলো কালার। এটার প্রাইস কত পড়ছে?
এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশ। আর আমি কিন্তু নিজে রাইট now যেটা পরে আছি এটাও জমজম সুইস, খুবই আরামদায়ক কাপড়, ঠিক আছে?
জি জি আপু।
দেখেন এটা আরেকটা ডিজাইন, এটা খুব হিট ডিজাইন, এটা আবার সাদাবাহারের ডিজাইন, গলায় এরকম ডিজাইন থাকছে, হাতায় ডিজাইন আছে, জামার নিচে ডিজাইন আছে।
জি আপু।
এখানে মোটামুটি সবগুলো সুইস কটন কাপড়, এতে কোনো সন্দেহ নেই। কোনোটা জমজমের, কোনোটা সাদাবাহারের, কোনোটা কারিজমার, আবার কোনোটা দেখালাম কোকো প্রিন্ট, এরকম কম্বিনেশন করা আর কি ডিজাইনগুলো।
জি আপু,
এটার প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। আর যারা হোলসেল নেবেন আমাদের সাথে যোগাযোগ করে কিন্তু আমাদের হোলসেল অ্যাভেলেবেল আপু।
যোগাযোগ করবেন, অ্যাভেলেবেল। আর এগুলো মূলত তো পাকিস্তানি প্রিন্ট, এই জন্য কিন্তু নামগুলো বা ডিজাইনগুলো ভ্যারি করে, ঠিক আছে?
জি জি
বাট কাপড় সব একই, কারিজমা সুইস, তারপরে জমজম সুইস, তারপরে হচ্ছে আপনার সাদাবাহারের সুইস কটন, সবগুলো সুইস কটন কাপড়ের উপরে।
জি আপু।
এটা দেখেন, এটা কি সুন্দর, এটা যেমন সাদাবাহারের ডিজাইন, দেখেন জামার নিচে এই ডিজাইনটা আছে, হাতাতেও মেবি আছে, হ্যাঁ সালোয়ার সাথে পাবেন।
জি আপু,
আর প্রাইস পড়বে হচ্ছে
এটা মাত্র এগারোশো পঞ্চাশ টাকা আপু।
এগারোশো পঞ্চাশ।
জি আপু।
ইয়েলোর, এটা হচ্ছে অলিভ কালার, গলাতে খুব সুন্দর ডিজাইন আছে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে।
জি আপু।
আপনারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা শপ ভিজিট করতে পারেন। আমি লাস্টে অ্যাড্রেস বলে দিব, ঠিক আছে?
জি,
এটা দেখেন, এটা জমজমের খুব হিট একটা প্রিন্ট, সালোয়ার সাথেই থাকবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র এগারোশো পঞ্চাশ।
মাত্র এগারোশো পঞ্চাশ। আগে দেখা যাবে
আচ্ছা, লাস্ট দুইটা ডিফারেন্ট ড্রেস দেখাচ্ছি। এটা মসলিন কটন কাপড়ে, ঠিক আছে? মসলিন কটন কাপড়ের উপরে সম্পূর্ণ কাজ করা এবং সাইডে লেস ওয়ার্ক আছে, সালোয়ারের নিচেও কাজ আছে, বডিতে কাজ। হাতাটা দেখাই,
হাতার আপু এই জিনিসটা কাজ করা হবে।
খুব সুন্দর করে কাজ হবে। এটার সাথে ওড়নাটা ডিজিটাল প্রিন্ট করা, থার্টি সিক্স থেকে forty six body available.
forty six পর্যন্ত Available.
Colour দেখাবো, মফ পিঙ্ক কালার, এটা টরি ব্লু কালার। এটার প্রাইস কত পড়ছে ভাই?
এটা মাত্র তেরোশো টাকা আপু।
তেরোশো টাকা। এত সুন্দর কাজ করা ড্রেস তেরোশো টাকা।
জি।
এটা কিন্তু গরমে আপনারা যে কোনো দাওয়াতে প্রোগ্রামে পরে যেতে পারবেন। নিতে হলে চলে আসতে হবে famous gallery B D, New Market City Complex, বিশ্ব বিলাসের চারতলাতে, শপ নম্বর বিরানব্বই। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।